সম্পর্ক মেনে নিচ্ছে না, বাবা মা বলতেছে তুই চলে আয়, আমি এটা কোনোদিন সম্ভব না, চলে আয়। আর আমি তো এখন আসার পরে আর আমি যাইতে চাই না, থাকতে চাই, সংসার করতে চাই। আর ওটা মানুষ সহ্য করতেছে না, কে কে কি বলতেছে, বাড়িতে হামলা করতেছে, আমার শ্বশুরকে আর ভাসুরকে মারছে, হসপিটাল পাঠাই দিছে। কালকে কালকে রাত্রিবেলা আমরা কিছু জানি না আর কি, আমার যে ভাসুর আর আমার দেওর ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার পরে দেখছে মানুষের হাতে লাঠি, লাঠি দেখার পরে বাড়িতে আসছে, বাড়িতে এসে বলছে, আমরা ঘরে ঘরে আসি, পরে মানুষ এসে ডাং মার করে ঘরে ডাং এসে করছে বারোটা সাড়ে বারোটার দিকে, তাও এক দেড়শো জন হবে আর কি। বাইক ভাঙচুর করছে, ঘরে ডাং এসে মারছে, আমার ভাসুরের আর কি মাথা ফাটাই দিছে, আমার শাশুড়ের এইখানে মারছে। আমার স্বামীকে কোনো কিছু করেনি, স্বামী বাড়িতেই আছে।
কি নাম স্বামী?
মুকুল রায়, বাড়ি তুফানগঞ্জ। বিয়ে বিয়ে যে চোদ্দই আগস্ট সামাজিক বিয়ে হয়েছে, কোর্ট ম্যারেজ হয়ে গেছে। না, আমি নিজে ইচ্ছে আসছি, ওকে ভালোবেসে এসেছি।
মুকুল রায়। বিয়ে তিন দিন হলো, সাময়িক বিয়ে হবে তিন দিন হলো। কালকে রাতে বারোটার দিকে আসছে, মানে পাশের গ্রামের লোকজন, মানে লাঠি টাঠি নিয়ে ধারালো অস্ত্র নিয়ে আসছে।
কতজন আসছে?
এই একশো দেড়শো জনের মতো আসছে।
কেন আসলো তারা?
আসছে, আসে ওরা তো আসলো আমাদের।